বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলছি বন্ধুরা, যে বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, অর্থাৎ এটা নিষিদ্ধ হবে কি হবে না, এটা নিয়ে দীর্ঘদিন যাবতই কথা হচ্ছে, বিশেষ করে জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে। সম্প্রতি ছাত্রদের পক্ষ থেকে আন্দোলন করেছে তারা, যমুনার সামনে অর্থাৎ প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে তারা অবস্থান নিয়েছিল। তার পরবর্তী শাহবাগে এসেছে এবং সেখানে বিভিন্ন দল এসেছে, শুধু মানে বিএনপি সেখানে যায়নি। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে যারা অপরাধী, বিশেষ করে আওয়ামী লীগের সাথে জড়িত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদের বিচার না হওয়া পর্যন্ত এই আওয়ামী লীগের যে দলীয় কর্মকাণ্ড সেটা তারা স্থগিত করে দিয়েছে বা বন্ধ করে দিয়েছে, যে যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততক্ষণ দলীয় কর্মকাণ্ড তারা করতে পারবে না। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, কিন্তু কর্মকাণ্ড তারা করতে পারবে না, এই পর্যায়ে আছে। এবং বিচারিক আদালত পরবর্তী পর্যায়ে যদি জনতার দাবি কিংবা যেভাবে হয় সেটা পরবর্তী পর্যায়ে দেখা যাবে। সেই ব্যাপারে ভারত তার প্রতিক্রিয়া জানিয়েছে, ভারত প্রতিক্রিয়া জানিয়েছে এবং তার উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও আমরা দেখেছি এই উদ্বেগের একটা জবাব দিয়েছে যে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এ নিয়ে কারো নাক কান গলার দরকার উচিত না। ঠিকই আছে যে আমাদের দেশে কিভাবে কি চলবে না চলবে সেটা আমাদের ব্যাপার, রাজনীতি আমরা নিয়ন্ত্রণ করবো, আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের অভ্যন্তরীণ নীতি সম্পূর্ণ আমাদের, কেউ তো ডিকটেট করে দিতে পারে না। তো সেই ক্ষেত্রে যে আমেরিকার যুক্তরাষ্ট্রের একটা এই ব্যাপারে একটা ব্রিফিং আছে, বাংলা বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে, বিভিন্ন দেশের রাজনীতি, অর্থনীতি বিভিন্ন বিষয় নিয়ে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় একটা ব্রিফিং দিয়ে থাকে। সেখানে কিছু সাংবাদিক প্রশ্ন করেছে বাংলাদেশে যে আওয়ামী লীগতে কর্মকাণ্ড বন্ধ করে দিল, তাতে তাদের প্রতিক্রিয়া কী? সেখানে যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র থমাস টমি পিগোট তিনি বলছেন, সব দেশে মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং স্বচ্ছ ও ন্যায়সঙ্গত আইনি প্রক্রিয়াকে যুক্তরাষ্ট্র সমর্থন করে। চমৎকার কথা, যে সব দেশে, পৃথিবীর সব দেশেই মুক্ত এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বচ্ছ এবং ন্যায়সঙ্গত আইনি প্রক্রিয়াকে যুক্তরাষ্ট্র সমর্থন করে। হ্যাঁ, চমৎকার কথা। বাংলাদেশের যে সরকার এখন, সব বাংলাদেশ সরকারও এরকমই স্বচ্ছতাই চাচ্ছে, ন্যায়সঙ্গত বিচারই চাচ্ছে। সেজন্যই আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করেনি, তার কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছে কিছুদিনের জন্য। কেন? যে এই বিচার প্রক্রিয়াটা যখন চলছে তার পরবর্তী পর্যায়ে যদি দেখা যায় যে তারা দোষী না, আবার আওয়ামী লীগ তাদের মতো করে রাজনীতি করতে পারবে। আর যদি দোষী সাব্যস্ত হয়, তখনকার সিদ্ধান্ত তখন হবে। তো পিগোট অর্থাৎ যে উপপ্রধান যে মুখপাত্র পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র দপ্তরের আমেরিকার, সেখানে তিনি বলেন, বিশেষ ট্রাইব্যুনালে নেতাকর্মী ও দলের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এটা আমাদের গোচরে আছে, এটা আমাদের জানা আছে, এই জিনিসটা আমরা জানি। তাই সেখানে তিনি বলছেন, কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে যুক্তরাষ্ট্র সমর্থন করে না বলেও পিগোট জানান। হ্যাঁ, যে ভারতের বিষয়টা হলো আলাদা, ভারত একটি দলকে, একটি পরিবারকে, একটি ব্যক্তিকে এখন সে পছন্দ করে। কিন্তু আমেরিকার বক্তব্যটা কি চমৎকার। চীনও কিন্তু একই কথা বলে যে আমাদের সম্পর্ক কোনো দলের সাথে না, জনগণের সাথে। পৃথিবীর সব দেশের পলিসি এরকমই হওয়া উচিত। ভিতরে অন্য কিছু থাকতেই পারে, থাকে, কূটনীতি আড়ালে অনেক কিছু হয়, কিন্তু সেখানে প্রকাশ্যে কেন মতটা হবে, যেটা ভারত নগ্নভাবে যে কাজটা করেছে বিগত 15টি বছর বাংলাদেশের ক্ষেত্রে, আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য যেন তেনভাবে তারা মানে তাকে সমর্থন দিয়েছে। আজকে তারা গণতন্ত্রের কথা বলে, আজকে নির্বাচনের কথা কই, 15 বছরে তো শেখ হাসিনা কত মানে অন্যায্যভাবে কাজ করেছে, এদেশের জনতার দাবির এগেনস্টে গিয়ে অনেক কিছু করেছে, কই তখন তো ভারত টু শব্দটি করেনি। তখন তিনি যদি জনগণের পাশে থাকতেন তাহলে তো আজকে এই পরিণতি হতো না যে মানে মোদি সাহেব মানে সম্প্রতি এক সাক্ষাৎকার বলেছে যে আমরা বাংলাদেশের জনগণের সাথে কাজ করতে চাই, কোনো দল বা ব্যক্তির সাথে না। কি এই কথাটা আরও আগে বলা উচিত ছিল এবং আমরা সেগুলি কাগজে কলমে যদি দেখতাম প্রমাণ সাপেক্ষে যে হ্যাঁ, আমাদের দেশের নির্বাচনটা ভারতের মতোই গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়, জনগণ যাকে চায় তাকেই হয়। কই ভারতের নির্বাচন আপনারা গণতন্ত্রকে রাখছেন, আমাদের দেশে গণতন্ত্রকে হত্যা করছেন, এটা তো সুন্দর হলো না। এবং এটা আপনাদের জন্য এখন বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আপনারা যদি এখানে একটি গণতান্ত্রিক রাষ্ট্র পেতেন তাহলে সব দলই তো আপনাদেরকে ভালোবাসত। আমরাও তো ভারতের জনগণকেই আমরা ভালোবাসি। সরকারের সাথে আমাদের একটা মানে কোনো সরকার আমার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। কারণ আমি কংগ্রেসকে ভালোবাসি এই কারণে, কংগ্রেস আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় সহযোগিতা করেছে। আমরা কি কংগ্রেসকে ভুলতে পারবো? ইন্দিরা গান্ধীকে ভুলতে পারবো? রাজীব গান্ধী আমাদের যখন দেশে বন্যা হয়েছিল, ঘূর্ণিঝড় হয়েছে উড়িচরে, তখন তিনি এসে অনেক ঘর করে দিয়েছে। আমরা কি রাজীব গান্ধীকে ভুলতে পারবো? এইগুলি হলো একটা ব্যক্তি চয়েস, তাই না? তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের এই গণতন্ত্র উত্তরণের পথে সহায়তা করতেন, জনগণ কিন্তু আপনাদের উপর এতটা নাখোশ হতো না। কিন্তু জনগণ নাখোশ হওয়ার পিছনে যে কারণগুলো আছে, সেই কারণগুলো আপনাদেরই খতিয়ে দেখতে হবে। সেখানে ওই পররাষ্ট্র যে উপপ্রধান তিনি বললেন যে বাংলাদেশ সহ সব দেশকে আমরা মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠনের স্বাধীনতা রক্ষার আহ্বান জানাই।
তা আমাদের দেশে তো এই যে আন্দোলন হচ্ছে, এই সরকার আসার পরে প্রায় 200-র উপরে মানে আন্দোলন, রাজপথে অবরোধ, অমুক তমুক এই সরকার মোকাবেলা করেছে। কিন্তু বিগত 15 বছর কি তারা পেরেছে? পারেনি। এখন তো কথা বলছে, রাজপথে নামছে, আন্দোলন নিয়ে অনেক কর্মসূচি দিচ্ছে। সরকার একের পর এক সমস্যার সমাধান। 20 বছরের কিংবা 16 বছরের এই যে জ্যাম, এই যে ময়লা আবর্জনা, এগুলোকে দূর করতে তো সময় লাগবে, কিন্তু সরকার চেষ্টা করছে। সরকার তো আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং বিচার বিভাগ কাজ করছে, আইন বিভাগ কাজ করছে, সরকারের বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়গুলো কাজ করছে, এটা তো আমি দেখছি। এবং শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য সরকার আহ্বান জানিয়েছে, কই কাউকে তো সে করে, যখনই জনসাধারণের ভোগান্তি হয়, জনদুর্ভোগ সৃষ্টি হয়, তখন তো সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করবেই। কিন্তু এই সরকার তো রাজনৈতিক সরকার না যে সে এই রাজনৈতিক সরকার, সে আরও 5 বছর 10 বছর ক্ষমতা থাকতে চায়, নির্বাচন ম্যানিপুলেট করতে, এরকম তো না। এই সরকার চায় যে সে চলে যাক, চলে যাবে। নির্বাচনের রোডম্যাপ দিয়েছে ডিসেম্বর নতুবা আগামী বছর জুনের মধ্যে। এ তো তার আমরা কোনো দোষ দেখি না, সেই পর্যন্ত আসতে দিতে হবে তো তাকে। আগেই তো আমি যদি হাল্লা চিল্লা করি তাহলে তো হবে না। সেখানে আমরা আরেকটি জবাব তিনি দিয়েছেন যে ভিন্ন আরেক প্রশ্নের জবাবে পিকট বলেন, আমরা বাংলাদেশের জনগণের সঙ্গে 50 বছরের বেশি সময়ের অংশীদারত্ব নিয়ে অংশীদারত্বের গুরুত্ব দিই। অর্থাৎ 50 বছর যাবৎ আমেরিকা যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে একটা সম্পর্ক রেখেছে এবং আমাদের সাথে তাদের যে অংশীদারত্ব আছে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন পারপাজে তাদের যে সহযোগিতা আছে সেটা তিনি স্মরণ করে দিয়েছেন। এই অংশীদারত্ব আরও গভীর করতে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে আমরা অঙ্গীকারবদ্ধ। অর্থাৎ এই যে আমাদের এই যে সম্পর্কটা, সে সম্পর্ক আরও যাতে মজবুত, আরও যাতে গভীর হয়, আরও যাতে নিবিড় হয়, আরও যাতে কার্যকর হয়, সেই জন্য আমরা কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ। তাহলে বোঝা যাচ্ছে যে ভারত যেরকম উদ্বিগ্নতা প্রকাশ করেছে, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু তার পুরো বিরুদ্ধে, অর্থাৎ পুরো বিপরীত একটি কথা বলছেন। অর্থাৎ তিনি স্মরণ করে দিয়েছেন যে স্বাধীনতা, ন্যায় বিচার, তারপরে যারা সমাবেশ করতে চায় তাদের অধিকার, এগুলি নিশ্চিত করা, এগুলো সব আমরাও বিশ্বাস করি। কারণ এটাই তো, এটা নয় তো গণতন্ত্র, আমরাও তো তাই চাই। এবং স্বাধীনতা আন্দোলনের মূল একটা লক্ষ্যই ছিল একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা। কিন্তু শেখ হাসিনা সেটা কিন্তু কবর দিয়ে গেছেন। একসময় শেখ মুজিবুর রহমান একদল করেছেন বাকশাল, তাই না? কিন্তু তারপরে তো যে সরকারগুলো আসছে তারা তো কেউ আর বাকশাল করতে চায় না, একদল করতে চায় না। আর এখনকার যে সরকার আসে সে তো আসছে এই প্রবলেমগুলো সলভ করার জন্য এবং সংস্কার সাধন করার জন্য। জনগণ তাকে সেভাবেই মানে বসিয়েছে, সেভাবেই তাকে ক্ষমতা দিয়েছে, সেভাবেই তাকে সমর্থন দিয়ে যাচ্ছে। তা আমরাও চাই যে পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক রাষ্ট্রের মতো আমাদের দেশেও গণতান্ত্রিক নর্মসগুলো প্রতিষ্ঠিত হোক। কিন্তু কেউ যদি আমাদের ব্যাপারে নাক গলাতে চায়, অন্যায়ভাবে অহেতুক দাদাগিরি দেখাতে চায়, সেটা কিন্তু আমরা মেনে নেব না, এদেশে মানুষ মেনে নেবে না।
এটা মনে রাখতে হবে। তাই অনেকেই হয়তো মনে করেছিল যে আমেরিকা বুঝি একটা থ্রেট দিয়ে দিল। না, আমেরিকা তার স্বভাবসুলভ ভঙ্গিতেই তিনি বলেছেন এদেশের জনগণের সাথে তারা আছে, কোনো দলের সাথে না। আর এই সরকার কোনো দলের না। আর আমেরিকা কি বলেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের মানে একটা ভালো সম্পর্ক আছে এবং তারা অঙ্গীকারবদ্ধ যে এই সরকারকে তারা সহায়তা করবে এবং এই সরকারের মাধ্যমে এই দেশটা যাতে আরও বেশি ভালোভাবে উন্নয়নের দিকে যেতে পারে সেই সহায়তা তারা করে। তাহলে কী বোঝা গেল? বোঝা গেল যে আমেরিকা এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে। কিছুদিন আগে ইউরোপীয় ইউনিয়নের যে নেতা, তিনি বলে গেছেন যে আমরা মানে নির্বাচন ব্যাপারে আমাদের পক্ষ থেকে কোনো চাপ নেই, এটা অভ্যন্তরীণ ব্যাপার, তারা দেশের মানুষ, এই দেশের মানুষ নির্বাচন কখন দিবে না দেবে সরকার তারা চিন্তা করে, এটাই তো। তাই কিন্তু ভারতের কথা হলে নির্বাচন খুব দ্রুত দিতে হবে, স্বচ্ছ অন্তর্বর্তীমূলক হতে হবে। আপনি ডিকটেশন দেওয়ার কে? ডিকটেশন বহু দিয়েছেন, স্টপ করেন, একটু একটু রেস্ট নেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, এদেশের মানুষের ভালোবাসা অর্জন করেন। ধন্যবাদ।